হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি দেখো কালকে ছিল সোমবার ছিল, প্রচণ্ড সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে ভালো লাগে না। অতিরিক্ত বৃষ্টি হলেও বেশ ভালো লাগে না। তাও একটু কমেছিল বৃষ্টি, আবার শুরু হয়েছিল। আর এদিকে দেখো আমি এই মিশো থেকে আমি এই ব্যাগগুলো কিনেছিলাম, একটু শাক গাছ লাগানোর জন্য কিনেছিলাম। দেখো ধনে গাছ, ধনে বীজ, লঙ্কা আর পালং বীজ এগুলো লাগিয়েছি। আর কালকে যেহেতু সোমবার ছিল তাই আমি নিরামিষ খাই, তার সঙ্গে সঙ্গে আমার মাও নিরামিষ খায়। তাই আমি কালকে করেছিলাম ঝিঙে আলু পোস্ত করেছিলাম, আর উচ্ছে আর আলু ভাজা করেছিলাম। আর এদিকে দেখো আমি পোস্তটাকে আগে থেকে বেটে রেখেছি, পোস্ত আর কাঁচা লঙ্কা। আর যেহেতু ডাল করেছি তাই পোস্তটাকে আমি একটু মাখা মাখা করে করেছি। আমার আমার মার না ঝিঙে আলু পোস্ত ঝোল ঝোল খেতে পারে না, একটু বেশ মাখা মাখা হলে বেশ খেতে ভালো লাগে। দেখো প্রথমে আমি করেছি ঝিঙে আলুগুলোকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। আমি আগে থেকে নুন দিইনি, নুন দিলে একটু জল বেরিয়ে যায়। তোমরা কেমন করে করো কমেন্ট করে জানাবে এই ঝিঙে আলু পোস্ত। দেখো আমি প্রথমে একটু নুন সরি আমি প্রথমে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি, ঝিঙে আর আলুটাকে ভেজে নিয়েছি। আর আমি এদিকে দেখানো হয়নি, নুন হলুদটা দিয়ে আমি তারপরে সিদ্ধ হওয়ার পর একটু ভেজেছিলাম। ভেজে নেওয়ার পর দেখো পোস্তটা দিয়ে দিয়েছি। একটু পোস্তটা একটু মাখা মাখা করে নেব। আমার অনেকটাই ঝিঙে আলু এই পোস্তটা হয়ে গেছে। সবশেষে একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে দিয়ে একটু নামিয়ে দেবো, এই যে হয়ে গেছে। আর এদিকে আমি উচ্ছে আর আলুটাকে ভেজে রেখেছিলাম, ভেজে সরি ভেজে আমি নুন হলুদ দিয়ে মাখিয়েছিলাম। মাখিয়ে তারপর আমি কিছুক্ষণ রাখার পর তারপর তেলের মধ্যে ওই উচ্ছে আর আলুটা ভেজে নিয়েছিলাম। কালকে এই করেছিল আমার সোমবারের লাঞ্চের মেনু ছিল, নিরামিষ ছিল, এর সঙ্গে ডাল হয়েছিল, ডাল করেছিলাম, মুগ ডাল করেছিলাম।